অদ্বৈতবাদী বলেন জগতে একটি অপরিণামী আশ্রয় আছে। দ্বৈতবাদীর এই বাক্য সত্য। অপরিণামী কোনো পদার্থ কল্পনা না করিলে আমরা পরিণাম কল্পনা করিতে পারি না। কোনো অপেক্ষাকৃত অল্প পরিণামী পদার্থের তুলনায় কোনো পদার্থকে পরিণামী রূপে চিন্তা করা যাইতে পারে, আবার তাহা অপেক্ষাও অল্প পরিণামী পদার্থের সহিত তুলনায় উহাকে আবার পরিণামী রূপে নির্দেশ করা যাইতে পারে, যতক্ষণ না একটি পূর্ণ পরিণামী পদার্থ বাধ্য হইয়া স্বীকার করিতে হয়। এই জগৎ প্রপঞ্চ অবশ্য এমন এক অব্যক্ত অবস্থায় ছিল যখন উহা শান্ত ও নিঃশব্দ ছিল, যখন বিপরীত শক্তিগুলি সাম্যাবস্থায় ছিল, অর্থাৎ যখন প্রকৃতপক্ষে কোনো শক্তি ক্রিয়াশীল ছিল না, কারণ বৈষম্য না হলে শক্তির বিকাশ হয় না। এই ব্রহ্মাণ্ড আবার সেই সাম্যাবস্থা প্রাপ্তির জন্য দ্রুত বেগে চলিয়াছে। যদি আমাদের কোনো বিষয় সম্বন্ধে নিশ্চিত জ্ঞান থাকে তবে এই বিষয়েই আছে। দ্বৈতবাদীরা যখন বলেন কোনো পরিণামী অপরিণামী পদার্থ আছে, তখন তারা ঠিকই বলেন, কিন্তু উহা যে শরীর মনের সম্পূর্ণ অতীত, শরীর মন হইতে সম্পূর্ণ পৃথক, একথা বলা ভুল। বৌদ্ধেরা যে বলেন সমুদয় জগৎ পরিণাম প্রবাহ মাত্র, একথাও সত্য। কারণ যতদিন আমি জগৎ হইতে পৃথক, যতদিন আমি আমার অতিরিক্ত আর কিছু দেখি, মোট কথা যতদিন দ্বৈতভাব থাকে ততদিন এই জগৎ পরিণামশীল বলিয়া প্রতীত হইবে। কিন্তু প্রকৃত কথা এই জগৎ পরিণামীও বটে, আবার অপরিণামীও বটে। আত্মা, মন ও শরীর তিনটি পৃথক বস্তু নয়, উহারা একই। একই বস্তু কখনো দেহ, কখনো মন, কখনো বা দেহ মনের অতীত আত্মা বলিয়া প্রতীত হয়। যিনি শরীরের দিকে দেখেন তিনি মন পর্যন্ত দেখিতে পান না, যিনি মন দেখেন তিনি আত্মা দেখিতে পান না, আর যিনি আত্মা দেখেন তাহার পক্ষে শরীর ও মন উভয় কোথায় চলিয়া যায়। যিনি কেবল গতি দেখেন তিনি পরম শান্ত স্থির ভাব দেখিতে পান না, আর যিনি সেই পরম শান্ত ভাব দেখেন তাহার পক্ষে গতি ও চঞ্চলতা কোথায় চলিয়া যায়। সর্পে রজ্জু ভ্রম হইল। যে ব্যক্তি রজ্জুতে সর্প দেখিতেছে তাহার পক্ষে রজ্জু কোথায় চলিয়া যায়? আর ভ্রান্তি দূর হইলে সে ব্যক্তি রজ্জুই দেখিতে থাকে, তখন তার পক্ষে সর্প আর থাকে না। তাহলে দেখা গেল একটিমাত্র বস্তুই আছে, তাহাই নানারূপ প্রতীয়মান হইতেছে। তাকে আত্মাই বলো আর বস্তুই বলো আর অন্য কিছুই বলো, জগতে কেবল একমাত্র তাহারই অস্তিত্ব আছে। অদ্বৈতবাদের ভাষায় বলিতে গেলে এই আত্মাই ব্রহ্ম, কেবল নামরূপ উপাধিবশত বহু প্রতীত হইতেছে। সমুদ্রের তরঙ্গগুলির দিকে দৃষ্টিপাত করো, একটি তরঙ্গ সমুদ্র হইতে পৃথক নয়, তবে তরঙ্গকে পৃথক দেখাইতেছে কেন? নাম ও রূপ তরঙ্গের আকৃতি রূপ।
আর আমরা উহার নাম দিয়েছি তরঙ্গ। এই নামরূপই তরঙ্গকে সমুদ্র হইতে পৃথক করিয়াছে। নামরূপ চলিয়া গেলে তরঙ্গে যে সমুদ্র ছিল সেই সমুদ্রই হইয়া যায়। তরঙ্গ ও সমুদ্রের মধ্যে কে প্রভেদ করতে পারে? অতএব এই সমগ্র জগৎ এক সত্তা। নামরূপই যত পার্থক্য রচনা করিয়াছে, যেমন সূর্য লক্ষ লক্ষ জলকণার উপর প্রতিবিম্বিত হইয়া প্রত্যেক জলকণার উপরই সূর্যের একটি পূর্ণ প্রতিকৃতি সৃষ্টি করে, তেমনি সেই এক আত্মা, সেই এক সত্তা অসংখ্য নাম রূপের বিন্দুতে প্রতিবিম্বিত হইয়া নানা রূপে উপলব্ধ হইতেছেন, কিন্তু স্বরূপত উহা এক। বাস্তবে আমি বা তুমি বলিয়া কিছু নাই, সবই এক। হয় বলো সবই আমি, না হয় বলো সবই তুমি। দ্বৈত জ্ঞান সম্পূর্ণ মিথ্যা, আর সমুদয় জগৎ এই দ্বৈত জ্ঞানের ফল। বিচার জ্ঞানের উদয় হইলে মানুষ দেখিতে পায় দুইটি বস্তু নাই, একটি বস্তুই আছে। তখন তার উপলব্ধি হয় সে নিজেই এই অনন্ত ব্রহ্মাণ্ড স্বরূপ। আমি এই পরিবর্তনশীল জগৎ, আমি আবার অপরিণামী নির্গুণ নিত্যপূর্ণ নিত্যানন্দময়।